উঠতে গেছে সিঁড়িটা।
সবার সামনে বলো, আম্মু আর দিব না তোমাকে, বলো
আমার দিব আমি আমার উঠতে
কেমন লাগে দেখছো? কিভাবে কি হইলো?
উঠতে গেছে সিঁড়িটা, উঠতে যেতে যেতে ওই যে সিঁড়ি সিঁড়িটা এইখানে এই উঠতে এরকম করে উঠতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হাত ধো, পানিতে হাত ধো নাও।
দাও বন্ধ। এই হলে আমি আমার উঠতে যেত।
তাই কি কথা, কি কথা, এটা কেমন কথা, এটা কেমন কথা? তুমি আমাকে দাও না, তুমি আমাকে দাও না, তুমি আমাকে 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 দেখো কেমন লাগে, দেখছো? দেখছো কেমন লাগে এখন? দেখো দেখো, দিব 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 দিব। মুখ নিচের দিক করছে কেন? মুখ নিচের দিক করছে কেন? হ্যাঁ, এখন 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 কেমন হয়, কেমন হয়? মজা লাগে? আমাকে আর পানি দিবা তুমি? হ্যাঁ, বোতলটা নেওয়ার জন্য খুব বুদ্ধি করতেছো মাথার মধ্যে, তাই না? হ্যাঁ, বোতলটা মাথার মধ্যে নেওয়ার জন্য খুব বুদ্ধি করতেছো যে কিভাবে আম্মুর কাছ থেকে নেওয়া যায়।
অবশ্যই দিব।
অত সহজ নয়, অত সহজ নয়, আম্মুর কাছ থেকে নেওয়া অত সহজ নয়, অত সহজ নয়। এখন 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 আমার দেবো, আমার দেবো, আমার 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 আমার। দেখো তো কেমন ঠান্ডা লাগে। আম্মুকে আর দিবা? আম্মুকে আর দিবা তুমি?
অবশ্যই দিব।
তাও দিবা আম্মুকে? আমি পুরো গা ভিজে দিব, পুরো গা ভিজে দিব, পুরো গা ভিজে দিব।
আর দিব না,
আর দিবা না? বলো, বলো তাহলে, বলো সবার সামনে বলো, আম্মু আর দিব না তোমাকে, বলো।
বোতলটা নিয়ে যাও। আমার দিব না।
সত্যি তো?
সেদিন
কথা দাও, কথা দাও, কথা দাও।
লাগে না
না, এই তো, দাও দাও, কথা দাও, কথা দাও।
ওই বোতলটা দাও।
না, তুমি আগে আমাকে কথা দিবা, তারপরে দাও, কথা দাও, দাও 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 দাও। তাহলে কেমন দুষ্ট দুষ্ট হইছো তুমি? আহ! এই যে, এই যে ক্যামেরা ভিজে যাবে, মোবাইলটা ভিজে যাবে, তুমি আমাকে দিতে গেলেই মোবাইল ভিজে যাবে। এই তো দেখছো, দেখছো, দেখছো পাজি মেয়ে খুব মজা পাচ্ছে। দেখছো, দেখছো, বৃষ্টির মতো মনে হচ্ছে পানি পড়তেছে, এরকম লাগতেছে। এভাবে গা ভিজায় না মামুনি, সকালবেলা ঠান্ডা লাগে যাবে, বুঝছো? হ্যাঁ, আর ভিজায় না। হ্যাঁ, এখন একটু দাও তো বোতলটা আমাকে, দাও তো, দাও তো, দাও তো, দাও তো, দাও তো, দাও তো।
না।
কোথায় যাবা, কোথায় যাবা, কোথায় যাবা, কোথায় যাবা? হুম, কোথায় যাবা?
তোরা না।
চলো আমরা এখন নিচে যাই।
না, ছাদেই থাকবো।
কেন? ছাদেই থাকবা? চলো, হচ্ছে নিচে আমার অনেক কাজ আছে, চলো যাই এখন।
হুম।
যাই মামুনি, চলো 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 চলো।
আজ আমাকে ডাকে না কেন?
আরশি ডাকে না কেন? আচ্ছা দেখি তো আরশিকে আসো।
আর সে তো আমাকে ডাকবে বলছে।
কোথায় আরশিরা তো নাই। আমি দেখতেছি, তুমি থাকো।
হুম।